হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পৌরসভায় নিয়োগ শুরু হলো। এখানে মিনিমাম তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। এজ লিমিট রয়েছে 40 বছর বয়স পর্যন্ত। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের 30 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কোন পৌরসভার তরফ থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো এখানে দেখো, ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের অফলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটাকে ফিল আপ করে যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে তোমাদেরকে। অ্যাটাচ করে সেলফ অ্যাটাস্টেড করে তোমাদের কিন্তু সেন্ড করতে হবে। তো দেখো তোমরা এই ফর্মটা কিভাবে ফিল আপ করবে। সবার আগে এখানে তোমাদেরকে পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দিতে হবে, কালার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে। তারপরে এখানে সিগনেচার করে দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে তোমাদের নাম দিয়ে দেবে ক্যাপিটাল লেটারে, এখানে তোমাদের মিডিল নেম দেবে, সার নেম দেবে। দেওয়ার পরে এখানে ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে ক্যাপিটাল লেটারে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, এজ দিয়ে দেবে 1/1/2024-এ কত সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। মেরিটাল স্ট্যাটাস দিয়ে দেবে। তারপরে তোমাদের এখানে ন্যাশনালিটি রয়েছে সেটা দিয়ে দেবে, অ্যাড্রেস দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে পোস্ট অফিস রয়েছে, পোস্ট অফিস দিয়ে দেবে। দেওয়ার পরে দেখো যা যা তোমাদের অ্যাড্রেস রয়েছে, ওয়ার্ড, ডিস্ট্রিক্ট, মিউনিসিপ্যালিটি সমস্ত কিছু দেবে। অ্যাড্রেস ফর কমিউনিকেশান সমস্ত তোমাদের আবার যে অ্যাড্রেস আছে সেটা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে দেওয়া হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবে, রেসিডেন্স কী আছে সেটা দিয়ে দেবে, ইমেল আইডি দিয়ে দেবে, একাডেমিক কোয়ালিফিকেশান কী আছে সেটা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে বলা হয়েছে অ্যাডিশনাল যদি কোনো ধরনের কোয়ালিফিকেশান থেকে থাকে তোমাদের সেটা দিতে পারো, এক্সট্রা কোনো ধরনের কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকলে সেটা দিতে পারো। তারপরে এখানে বলা হয়েছে ল্যাঙ্গুয়েজ, তোমরা কোন কোন ল্যাঙ্গুয়েজ জানো সেই ল্যাঙ্গুয়েজগুলো তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। পড়তে, লিখতে, বলতে জানো কোন ল্যাঙ্গুয়েজগুলো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের দেখো কোন কোন ডকুমেন্টস এই ফর্মের সাথে তোমরা অ্যাটাচ করছো সেটা এখানে তোমাদের দিতে হবে। তো তোমরা কোন ডকুমেন্টস যেমন রয়েছে দেখো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশান যে সার্টিফিকেট, এখানে ইয়েস আর নো করতে হবে। আর এখানে তোমরা কটা ডকুমেন্টস দিচ্ছ সেটা এখানে তোমাদেরকে মেনশন করে দিতে হবে। তারপরে একটা ডিক্লারেশন রয়েছে, এখানে একটা ডেট দিতে হবে। তারপরে তোমাদের প্লেস দেবে, সিগনেচার করবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এবার দেখিয়ে দিচ্ছি এই নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে বারনগর মিউনিসিপ্যাল অফিসের তরফ থেকে। নোটিফিকেশান রিলিজ হয়েছে জানুয়ারি মাসের 5 তারিখে। এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। তো এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে অনারারি হেলথ ওয়ার্কার পোস্টে, তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে HHW পোস্টে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3টে। এজ লিমিট রাখা হয়েছে 30 থেকে 40 বছর বয়স হলে তোমরা আবেদন করতে পারবে, যেটা কাউন্ট করা হবে 1/1/2024।
এই ডেট অনুযায়ী। আর যাদের SC, ST, OBC A, OBC B candidate রয়েছে, তাদের ক্ষেত্রে এখানে 22 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেট যারা রয়েছে তারাই আবেদন করতে পারবে। আর সেটা কিন্তু অবশ্যই ম্যারিড, ডিভোর্সি আর উইডো যারা রয়েছে, মানে যারা বিবাহিত রয়েছে, বিবাহ বিচ্ছিন্না রয়েছে, আর যারা বিধবা মহিলা রয়েছে, তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। এখানে দেখো মিনিমাম কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। এছাড়া যদি হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থেকেও থাকে তোমরা দিতে পারো, কিন্তু তোমাদের মাধ্যমিকের নাম্বারের উপরে ভিত্তি করেই এখানে কিন্তু নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে পার মান্থ একটা ভাতা দেওয়া হবে, সেটা রয়েছে 4500 টাকা। তো এখানে দেখো তোমাদের নিয়োগ করা হবে কিভাবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। সবার প্রথমে তোমাদের এখানে ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউটা হবে তোমরা এখানে যা যা ডকুমেন্টস দিচ্ছ, মানে মাধ্যমিকের যে নাম্বার আছে তার উপরে ভিত্তি করে তোমাদের এখানে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। সেটা 1:10 রেশিওতে তোমাদের এখানে কল করা হবে। মাধ্যমিকের নাম্বার থেকে থাকবে টোটাল 90% আর ইন্টারভিউ থাকবে টোটাল 10%, মানে টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 90 নম্বর দেখা হবে মাধ্যমিক থেকে আর 10 নম্বর দেখা হবে ইন্টারভিউ থেকে। এইভাবে তোমাদের এখানে সিলেকশন করা হবে। আর ফাইনাল মেরিটও কিন্তু এই দুটোর উপরে বেস করেই তৈরি হবে, মানে একাডেমিক কোয়ালিফিকেশান আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তো যার মধ্যে দেখো বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে। এঙ্গেজমেন্ট অফ কন্ট্রাক্ট বলা হয়েছে, তোমাদের এখানে টোটাল 1 বছরের কন্ট্রাক্ট থাকবে, যেটা কিন্তু এক্সটেন্ড করা হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তাই কিন্তু ভেবো না যে তোমাদেরকে ছাঁটাই করে দেওয়া হবে। এই পোস্টগুলোতে নিয়োগ করতেও অনেকটা প্রসেস যায়, তাই কিন্তু হুট করে ছাঁটাই করা হয় না। তোমরা যদি ইচ্ছা থাকে, তোমাদের যদি এলিজিবল হও তো অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো এখানে বলা হয়েছে তোমরা ফর্মটা কিভাবে সেন্ড করবে বা কোথায় সেন্ড করবে। তো দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে হবে, যেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করবে। ডাউনলোড করার পরে তোমাদের এখানে যে বারানগর মিউনিসিপ্যালিটি রয়েছে সেখানে গিয়ে সেন্ড করতে হবে। আর সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে দেখো, সাথে তোমাদেরকে এখানে এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, রেসিডেন্টাল প্রুফ সার্টিফিকেট দিতে হবে, যেমন আধার কার্ড দিতে হবে, ভোটার কার্ড দিতে হবে, রেশন কার্ড দিতে হবে, তারপরে মার্কশিট দিতে হবে মাধ্যমিকের। তারপরে তোমরা যদি SC, ST, OBC, OBC B candidate হয়ে থাকো তো তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট দিতে হবে। আর ম্যারেজ সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে যদি তোমরা বিবাহিত মহিলা হয়ে থাকো, যার মধ্যে কিন্তু তোমাদের হাজব্যান্ডের নাম থাকা চাই, যেমন ধরো ম্যারেজ সার্টিফিকেট দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, অথবা রেশন কার্ড অথবা আধার কার্ড দিতে পারো, যারা তোমরা বিবাহিত মহিলা রয়েছো। আর যারা এখানে উইডো রয়েছো বা যারা তোমরা বিধবা মহিলা রয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট দিতে হবে। আর যারা ডিভোর্সি মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে ডিভোর্স সার্টিফিকেট এখানে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করাতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশান সাবমিশনের 30/1/2024।
24, মানে জানুয়ারি মাসের 30 তারিখের মধ্যে তোমাদের এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে বিকেল 5টার মধ্যে। আর সেটা অবশ্যই কিন্তু তোমাদের ফিজিক্যালি মানে বাই হ্যান্ডে গিয়ে সেন্ড করতে হবে। এদের যে অফিসিয়াল অফিস রয়েছে, এই অফিসের যে ড্রপ বক্স আছে, সেই ড্রপ বক্সে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করে আসতে হবে। মিউনিসিপ্যালিটির যে ড্রপ বক্স আছে সেখানে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করে আসতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।